হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, সব সবার দোয়ায় আল্লাহ পাক ভালো রাখছে। দেখেন ভাই, আমরা মূলত মানে কাজকর্মের ফাঁকে সময় দিতে পারি না ইউটিউবে। ইউটিউব একটা প্ল্যাটফর্মে সময় দেওয়া লাগে, সময় না দিতে পারলে কোনোদিনও কেউ সাইন করতে পারে না। আর ধৈর্য, ধৈর্য তো আছেই, ধৈর্য সবারই থাকতে হবে। ধৈর্য না থাকলে কেউ কখনোই কেউ সামনে আগাইতে পারবে না। সবাই দোয়া করবেন যাতে স্বপ্ন পূরণ করতে পারি। ইউটিউবের ইউটিউব প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্য একটা সবারই ভিতরে একটা ই থাকে।
তো আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, সাপোর্ট যদি না করেন তাহলে তো কিছু করতে পারবো না, সামনে আগাতে পারবো না, তাই না? আমি তো চেষ্টা করতেছি, আর আপনাদের প্লাস আপনাদের সাপোর্ট তো চাইতেছি, সাপোর্ট ছাড়া কিছু করাও যাবে না। সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ। হ্যাঁ, একটা করে যদি সবাই ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিবেন, এভাবে দুইটা করে ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন। আর সেটা হচ্ছে ভালো লাগার ভিতর থেকে, যদি ভালো না লাগে তাহলে তো আর জোর করে দেওয়ানো যাবে না, আর কারো কাছ থেকে জোর করে ভালোবাসাও আদায় করা যায় না। তো আপনারা যেহেতু ইউটিউবে একটা অ্যাকাউন্ট খুলছেন, আপনাদের আপনাদেরও আমাদের দরকার আছে, আমাদেরও আপনাদের দরকার আছে। কেউ কারো হেল্প ছাড়া কেউ কোনো দিনও সামনে আগাতে পারবে না। তো আমরা এমন একটা অবস্থায় আছি ইউটিউব প্ল্যাটফর্মে যে একজন আরেকজনের হাত ধরে আছি। এখন সেটা আপনি যদি নাও বোঝেন, নাও মানেন, তাও সেটা কিছু করার নাই, কারণ একজন আরেকজনের হাত ধরে আছি। কারণ ধরে যদি নাই থাকতাম তাহলে আমার আমার চ্যানেলের সামনে আপনি আসতেন না, আর আপনার চ্যানেলের সামনে আমি কখনো যাইতাম না, আর কেউ ভিডিও বানাইতো না, আর কেউ দেখতোও না। যাই হোক, আমাদের কাজের শেষে আর কি একটু সময় পাই আমরা, কখনো সব সময় তো আর সময় পাই না। লাইভ চ্যাটটা, চ্যাটিং লাইভ মেসেজ অপশনটা মনে হয় অফ হয়ে আছে, আমি তো এটা খুঁজে পাচ্ছি না। ভাইয়া মেসেজ কি করা যায়? একটু একটা মেসেজ করে দেখবেন আপনারা।
তারপর ওইটা ভালো পাইতেছি না, যার কারণে ছুঁইতে সমস্যা হইতেছে। কে কোন জায়গা থেকে আসছেন একটু বলে যাবেন মেসেজে, ইনবক্সে বলে যান। কথা যদি না বলি, আপনারা যদি কথা না বলেন তাহলে কিভাবে? আমার হয়তো বা আইডিতে কোনো প্রবলেম আছে কিনা সেটা জানি না, মানে আমার এখানে মেসেজের অপশনটা চালু করা আছে, তবুও তারপরও দেখা যাচ্ছে না, কোনো মেসেজই শো করতেছে না।